दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा, चांद तारों को की आशा।
যে সয় সেই রয়, কথাটা কিন্তু একদম সত্যি, যে সয় সেই রয়। তো আজ আমরা বিগত এক মাস ধরে যেভাবে গরমে অসহ্য জ্বালায় জ্বলছিলাম, আজকে কিন্তু সেই গরম থেকে একটু রেহাই। তো তিন দিন ধরে বৃষ্টি পড়লেও আজকে কিন্তু একদম দুপুরবেলার থেকে শুরু হয়েছে, এখন বাজে হচ্ছে সাতটা, তো এখনও বৃষ্টি চলছে। তো এখানে আমি চা একটু করে নিলাম, তো শ্বশুর শাশুড়িকে দিলাম, আর টিচার এসছে মেয়েকে পড়াতে, তাকে দিলাম। তো দুধওয়ালাও এসছে দুধ দিতে। দেখো এই এত বৃষ্টির মধ্যেও কিন্তু সে চলে এসছে, কারণ সে জানে যে তার দুধটা যদি না দিতে পারে তাহলে কিন্তু বাড়িতে থেকে নষ্ট হবে। তো পড়ানো হয়ে গেছে, টিচারও চলে যাচ্ছে। আর আমাদের বাড়ির সামনেটা খুব একটু পিছল, তো ভয় লাগে যে পড়ে না যায়, তাই একটু দাঁড়িয়ে দেখছিলাম। তো এখানে পড়া টড়া হয়ে গেছে, মেয়ে বলছিল চাউমিন খাবে, তো চাউমিন তো একদমই অল্প ছিল, যাই হোক সে একেবারে জেদ ধরে রয়েছে খাবে, অনেক দিন ধরে বলছে। তো একটু আলুটা বেশি কেটে নিয়েছি যাতে বেশি হয়, তো পেঁয়াজ আলু কেটে নিয়েছি, তেলের মধ্যে একটু আলু দিয়ে আর একটু নুন দিয়ে ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। তারপরে পেঁয়াজটা এর সাথে অ্যাড করে আর একটু ভেজে নিচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, তো সেটা পারলে আমি সরাসরি করতে পারতাম, কিন্তু সেটা কিন্তু আমার রুলসের একদম বাইরে। তো সন্ধ্যাবেলাতে দেখলাম যে ওয়েদারটা বেশ সুন্দর, আর তো একটু কাজও করছিলাম, তো সেটাই তোমাদের সামনে একটু তুলে ধরলাম। তো এরপর তোমাদের সাথে কিন্তু আসল কথায় আসবো।
Hello friend, welcome back to my channel Purbi's time স্টোরিতে। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই প্রত্যেকটা মানুষ খুব ভালো আছে। আজকে চলে এসেছি প্রচুর প্রচুর বুকে সাহস নিয়ে। অনেক দিন ধরে ভাবছিলাম যে আমি যে ইউটিউব জার্নিতে যে ফেসটা যে প্রবলেমটা ফেস করেছি, সেটা যারা এখন নতুন ইউটিউবার হতে চাইছো বা স্টার্ট করেছো, তাদের যাতে এই প্রবলেমটা ফেস করতে না হয়, এর জন্য কিন্তু আমি বিশেষ করে এসেছি যে আমি যে ফেসগুলো প্রবলেমগুলো করেছিলাম ইউটিউব যখন আমি চ্যানেলে প্রথমে আসি, তো সেই প্রবলেমে যাতে তোমাদেরকে একদমই না পড়তে হয়। তো বন্ধু হয়ে বন্ধুর কাছে চলে এসেছি হাত রাখতে। তোমরাও আমাকে অনেক হেল্প করছো, আমিও তোমাদেরকে অনেক হেল্প করার আশা নিয়ে চলে এসেছি।
যারা এখন ইউটিউবে নতুন ঢুকেছো বা করতে চাইছো, তো তারা ভাবছো কোন অ্যাপ থেকে এডিট করব, কিভাবে করব, আর চ্যানেলে কি মানে ভিডিও শুরুতে কিভাবে গান দেব, কপিরাইট ফ্রি বা ভিডিওর মধ্যে কিভাবে গান দেব, তো সমস্ত রকম একদম জলের মতো করে বুঝিয়ে দেবো। তো আমি খুব বড় মাপের ইউটিউবার নয়, কিন্তু আমি যেইটুকু জানি তোমাদেরকে হেল্প করার জন্য আমি একটা হাত নিয়ে দাঁড়িয়ে পড়েছি তোমাদের সামনে। তো ফার্স্ট অফ অল বলবো যে আমি যখন ফার্স্ট ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি তখন কিন্তু আমার একটা স্বপ্ন ছিল যে আমি এরকম একটা ইউটিউব চ্যানেল করব। তো প্রথমে যেটা করতাম যে ভিডিও করলে তো যখন খুশি করে নেবো, কিন্তু এডিট কিভাবে করতে হবে, তো এডিট যদি এডিটটা যদি আমি না জানি তাহলে কিন্তু আমি ভিডিও করে কোনো লাভ হবে না। যখন আমি একটা ছোট ছোট পার্ট, সবসময় তো আমাদের ইয়ে না যে আমরা সবসময় ক্যামেরাটাকে এইভাবে চালিয়ে রাখবো, তো সেটা তো সম্ভব হয়ে ওঠে না সবসময়। তো আমাদেরকে একটা ছোট ছোট পার্ট করে আমাদের ব্লগটা বানাতে হয়, তারপরে একটা অ্যাপে গিয়ে সেটাকে পুরোপুরি জুড়ে দিতে হয়। তো এটার জন্য কিন্তু আমি প্রচুর সার্চ করেছি, তো কিছু চ্যানেলে ভালো করে বুঝতে পেরে পারিনি, আর কিছু চ্যানেলে হয়তো বুঝতে পেরেছি। তো একটা দিদি আছে, সে তার চ্যানেলে কিন্তু আমি একটু মোটামুটি ভালোভাবেই বুঝতে পেরেছিলাম। তো তারপরেও কিছু কিছু বুঝতে পারিনি, অনেক সময় তাড়াহুড়ো করে হড়বড় করে চলে যায়, তো বোঝা যায় না। তো তোমাদের আজকে একদম আস্তে আস্তে সব কিছু বোঝাবো। আর হচ্ছে আর যেমন আমি সার্চ করতাম যে এইটা কিভাবে করবো, কাট কিভাবে করবো, এটা ছোট ছোট্ট করে, কারণ পুরো ভিডিওটা বুঝতে অসুবিধা হতো। তখন স্লো মোশন কিভাবে করব, ফাস্ট কিভাবে করব, এগুলো কিভাবে করব, যাই হোক ভয়েস কিভাবে দেব, এইগুলো। তো তোমাদের সব থেকে বেশি ডিমান্ডিং যে কপিরাইট সং যে আমাদের ভিডিওতে অ্যাড করি সেটা কিন্তু কপিরাইট চলে আসে। তো আমার কিন্তু আসতো, এমন বলবো না, অনেকেই বলে যে আসে না আমার, আমি কিন্তু বলবো না যে আমার আসেনি। যখন আমি জানতাম না তখন কিন্তু আমার এসেছে। তো এখন আমি যখন করতে করতে আমার কিন্তু একটা বছর পার করে ফেলেছি, তো এখন কিন্তু আমি ভালো করে বুঝতে পেরে গেছি কিভাবে গান সেট করতে হয়, কিভাবে কি করতে হয়। আর ফার্স্ট অফ অল বলবো যে তোমরা যখন ভিডিও করবে এরকম ছোট ছোট করে কেটে করবে। অনেক সময় কি হয় যে আমরা হড়বড় করে বলি, অনেক সময় গলা পেঁচিয়ে যায় বা কথা আটকে যায়, তখন সমস্যা হয়ে যায়। কিন্তু তাই ছোট ছোট করে যদি আমরা ভিডিওটা করে নিই তাহলে কিন্তু আমাদের বলতে অনেকটা সুবিধা হয়। তো আজকে আমি পুরোটা তোমাদের সাথে ক্লিয়ার করব কোন অ্যাপ থেকে আমি এডিট করি। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আমি inshort app থেকে এডিট করি। তো আমি অনেক সার্চ করেছি যে কোন অ্যাপ থেকে করলে ভালো হয়, তো ইনশট শুনেছি, কাইন মাস্টার, আরও অনেক অ্যাপ আছে যেটাতে এডিট করা হয়। তো ইনশটের থেকে সোজা আমার কিচ্ছু মনে হয়নি, একটা বাচ্চা বাচ্চা পারবে ইনশটে এডিট করতে হবে। তো আমি খুব বড় মাপের এডিটার নয় আর খুব ভালো এডিটও করতে পারি না, কিন্তু যেটুকু জানি সেটুকু তোমাদের সাথে একদম ক্লিয়ার করব। তো ফার্স্ট অফ অল বলবো যে কিভাবে কোন মোবাইল থেকে বা কিভাবে ভিডিও করতে হয়। তো বেশি দেরি করব না, চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে মোবাইলটাকে ধরতে হয় আর কি কোন মোবাইল থেকে মানে বা ক্যামেরা বা মোবাইল কি কিসের থেকে কি করতে হয়। বন্ধুরা, তোমাদের একটা বড় কোশ্চেন থাকে যে কোন মোবাইল থেকে বা ক্যামেরার থেকে কিভাবে ভিডিও করব। তো তোমাদের কিচ্ছু লাগবে না, তোমাদের কাছে যেই মোবাইলটা আছে শুধু সেইটা সেইটা দিয়েই তোমরা কিন্তু এডিট করতে পারো তোমাদের ভিডিও সুন্দরভাবে। তো অনেক রকমের অনেক কিছু থাকে, অ্যানিমেশন থাকে, নানা রকম শেড শ্যাডো ফ্যাডো অনেক কিছু থাকে। তো সেগুলো একদম তোমরা আস্তে আস্তে বুঝে যাবে করতে করতে, এমন না যে তোমরা স্টার্ট করলে বুঝে যাবে। তো তোমাদেরকে সবসময় কিন্তু শিখতে হবে। আমি কিন্তু এখনও শিখি যে আমি প্রথমে ভাবতাম যে একটা ভিডিওর মধ্যে কিভাবে আর একটা ছবি লাগায় বা আর একটা ভিডিও চলছে, তো সেগুলো কিন্তু আমি কোনো মোবাইল থেকে পাইনি। তো আমি সেটা কিন্তু আমি নিজেই খুঁটে খুঁটে এই বাটনে কি হয়, এই বাটনে কি হয়, বা একটা ভিডিও দিতে ভুলে গেছি, এই ভিডিওটা আবার কি করে ঢুকাবো, বা এই ভিডিওটাকেই আবার কিভাবে দেবো, তো সেইভাবে। তো চলো, আর মোবাইলটা কিভাবে আমরা ধরবো তো সেটাও দেখে নাও। যে মোবাইলটা আমি কিন্তু প্রথমে ভুল করেছি, প্রথমে আমি ভুল করেছি, কিন্তু এখন সেটা ঠিক করে নিয়েছি যে মোবাইলটা কিভাবে ধরতে হয়, তো সেটাই দেখাচ্ছি আগে প্রথমে। তো ফার্স্ট অফ অল আমাকে ক্যামেরা করার জন্য একটা মোবাইল নিতে হবে। তো আমি একটা মোবাইল নিয়ে নিয়েছি। তো মোবাইলটাকে কিভাবে ধরতে হবে সেটাও দেখে নাও। যখন আমরা এমনি কোনো শর্ট ভিডিও করবো তখন কিন্তু মোবাইলটাকে আমরা এইভাবেই ধরবো, মোবাইলটা তখন এইভাবে ধরতে হয়। আর যখন আমরা ভ্লগ করব তখন কিন্তু মোবাইলটাকে সবসময় এইভাবে ধরতে হয়, আর আঙুলটা কিন্তু জাস্ট এইভাবে রাখতে হয়, এইভাবে রাখবে, জাস্ট একটা আঙুল দিয়ে এইভাবে ধরে রাখবে, হ্যাঁ। আর এইভাবে এইভাবে ভ্লগ করবে। আমি কিন্তু ভুল করতাম আগে, কিন্তু আমি এইভাবে ভ্লগ বানাতাম। তো সেখানে কিছু প্রবলেম দেখেছি, তারপরে অনেক চ্যানেলে দেখেছি অনেকে বলে যে এইভাবে না, এইভাবে ভ্লগ বানাতে হয়। তারপর থেকে কিন্তু আমি এইভাবে ভ্লগটা বানাচ্ছি। তো তোমরা এইভাবে ভিডিও মোবাইলটা ধরে নেবে। তো কিভাবে আমি করছি তো সেটাই তোমরা দেখো। তো বেশি দেরি না করে সরাসরি তাহলে আমি তোমাদেরকে মোবাইল স্ক্রিনে দেখাই যে আমি কিভাবে আমার মোবাইলে যে ভিডিওগুলো সেগুলো কিভাবে সেটিং করি। তো বেশি দেরি না করে তোমাদেরকে মোবাইলে সরাসরি দেখিয়ে দেব যে আমি inshort app থেকে কিভাবে ব্লগটা সেট করি বা বাইরে থেকে কোনো শর্টস গান অ্যাড করি সেগুলো। তো আর বেশি ডিমান্ডিং হয় যে গান গান কিভাবে সেট করতে হয়। তো গানটা কিভাবে সেট করতে হয় সেটা তোমাদেরকে আগে দেখাবো যে গানটা সেট করতে কি হয়। যে ফার্স্টে যে আমরা গানটা লাগাই ওইটা কিন্তু বেশ সুন্দর লাগে, সবাই কিন্তু এটা ইন্টারেস্ট হয়। আর অনেক কিন্তু কপিরাইট থাকে, তো কপিরাইট ছাড়াও অনেক গান থাকে, তো সেগুলো তোমাদেরকে পুরোপুরি দেখিয়ে দেবো যে কিভাবে আমি আমার ভ্লগে গান অ্যাড করি।
তো বন্ধুরা চলে এসেছি সরাসরি মোবাইল স্ক্রিনে। আর প্রথমে যে অ্যাপটা লোড করে নিতে হবে প্লে স্টোর থেকে সেটা হচ্ছে ইনশট। তো ইনশট অ্যাপটা যারা এখনও লোড করেনি তারা করে নেবে। তারপরে দেখো এখানে তিনটে অপশান আছে, ফটো, কোলেজ, ভিডিও। তো ভিডিওটা আমি নেব। তারপরে যে নিউ এখানে যে অপশানটা আছে সেখানে ক্লিক করে নেবো। ক্লিক করার পরে কিন্তু এরকম গ্যালারিটা শো করবে, আর যেই ভিডিওগুলো আমার লাগবে সেগুলো টিক করে নিচে দেখো টিক চিহ্ন আছে সেটাতে টিক করে নেবো। তারপরে কিন্তু এরকম একটা ফেস চলে আসবে। তো দেখো এখানে অনেক অপশান আছে, ডিলিট, স্পিড, তারপরে হচ্ছে ক্যানভাস। তো প্রথমে যেটা আমরা করব সেটা হচ্ছে ক্যানভাস। তো ক্যানভাস করার জন্য কিন্তু এখানে অনেক অপশান আছে, ইউটিউবে শর্টস, তারপরে হচ্ছে ইনস্টাগ্রাম, এরকম ধরনের আছে। তো আমরা যেটা নেব সেটা হচ্ছে ইউটিউব ভিডিও। তো ভিডিওর জন্য কিন্তু আমরা সিক্সটিন পয়েন্ট নাইন যে সেটা চুজ করে নেব।
गाजर का हलवा, हलवा खाओगे?
তো সিক্সটিন পয়েন্ট নাইন এটাই হচ্ছে ইউটিউব ভিডিওর অপশান। তো এটা ক্লিক করে নেওয়ার পর এরপর আসবো যেটা সেটা হচ্ছে ভলিউম। তো ভলিউমে আসবো, ভলিউমে কিন্তু অনেক কাজ থাকে। ভলিউম থেকে কিন্তু সাউন্ড কমানো এবং বাড়ানো যায়। এটা কিন্তু একদম কমিয়ে দিলে কমে যাবে, আর বাড়িয়ে দিলে কিন্তু একদম বাড়িয়ে যাবে।
गाजर का हलवा,
এটা যেটা চাও সেটা করে কিন্তু এখানে যে টিক চিহ্নটা আছে সেই টিক চিহ্নটা দিয়ে দেবে, তাহলে কিন্তু সেটা সেট হয়ে যাবে যে কোনটা তোমরা দিতে চাও।
हलवा खाओगे? Too good.
হ্যাঁ, দা দিচ্ছে ওই ছবি ছবি তার।
এরপর যে অপশানটা সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কাটিং। তো এখানে একটা সিজারের চিহ্ন আছে, সেটা ক্লিক করে নিতে হবে। আর ভিডিওটা আমার যতটুকু লাগবে ঠিক ততটুকু এটা এটা টেনে নেব, আর সামনের থেকেও টেনে নেবো আর পেছন থেকেও টেনে নেবো। ধরো আমরা কোনো কিছু ঠিক করছি, ক্যামেরাটা চালু করছি, সেটা কিন্তু উঠে যায়, তো সেটাকেও কিন্তু কাট করতে হবে। তো এরকম কাট করে এখানে যে রাইট চিহ্নটা আছে তো সেই রাইট চিহ্নটা কিন্তু ক্লিক করে দিতে হবে। তাহলে দেখো সেটা কিন্তু তাহলে যে সামনে পেছনে যে এই প্রবলেমটা থাকে সেটা আর থাকবে না।
মানে লেকে গাজরের হালুয়া খাওয়া মজাই আলাদা।
এরপর যে অপশানটা আসবো সেটাতে কিন্তু হচ্ছে স্পিড। তো স্পিড মানে এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে জিনিসটাকে ফানি করা যায়, জিনিসটাকে সুন্দর করা যায়। আমরা যদি স্পিডটাকে বাড়িয়ে দিই কিন্তু ভিডিওটা কিন্তু একটা ফান পর্যায়ে চলে যাবে। দেখো ভিডিওটা কেমন ফান পর্যায়ে চলে যাচ্ছে, এটা কিন্তু একটু তাড়াহুড়ো হচ্ছে। আর যখন আমি আবার এই স্পিডটাকে আবার কমিয়ে দেবো সেটা কিন্তু একদম স্লোভাবে হবে।
দেখো।
তো দেখো এটা কিভাবে স্লো হয়ে যাবে। এরপর এটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট কিন্তু সব কটাই। তো আমি প্রথম এটা এর জন্য ভয়েস দেবো, ভয়েস ওভার করার জন্য কিন্তু মিউজিক অপশানে নিয়ে নেবো। তো এখানে তিনটে অপশান আছে, রেকর্ড বলে যে অপশানটা সেটা নিয়ে নেব, আর এই যে রেকর্ড বলে যে লাল চিহ্নটা সেটা চলে আসবে। তো এই রেকর্ডটা টিপে কিন্তু আমাদেরকে ভয়েস দিতে হবে।
এই রেকর্ডের লাল চিহ্নটা দেখতে পাচ্ছ, এটা ঠিক করলে কিন্তু তিন সেকেন্ড টাইম দেবে। তো এই তিন সেকেন্ডের মধ্যে তুমি নিজেকে রেডি করে নেবে, তারপরে কিন্তু যেইটুকু বলার সেটুকু বলে এটাকে স্টপ করে দেবে, তারপরে রাইট চিহ্ন করে দেবে। ওয়াও, ফুলটা কি সুন্দর, এত সুন্দর ফুল আমি তো কোনোদিনও দেখিনি।
দেখো আমার সাথে খুব মানিয়েছে, তোমরাই বলবে মানিয়েছে কিনা।
দেখো আমি কিন্তু ভয়েসটা দিয়ে দিয়েছি, কিন্তু আসল যে ভয়েসটা আগে সেটা কিন্তু রয়ে গেছে, সেটাকে আমি ডিলিট করতে হবে। তো এখানে যে ভলিউম বলে যে অপশানটা আছে একদম কমিয়ে দেবো। এরপর শোনো। ওয়াও, ফুলটা কি সুন্দর, এত সুন্দর ফুল আমি তো কোনোদিনও দেখিনি। এরপর যে অপশানটা আসবো সেটা হচ্ছে কিন্তু অ্যানিমেশন। তো অ্যানিমেশনে দেখো অনেক অপশান রয়েছে। তো কি কি অপশান আছে দেখো, জুম আউট, জুম ইন, তারপরে সাইড থেকে সরে যাবে। এটা কিন্তু একটা বেশ স্পেশাল বানায়। তোমরা যদি ভিডিওতে এরকম কোনো কিছু দাও, দেখো আমি দিচ্ছি, তো কি এফেক্ট পড়ছে সেটাই দেখো। ওই দেখো একটা শ্যাডোর মতো হয়ে যাচ্ছে। তোমরা চাইলে অনেক রকম আছে এখানে, কিন্তু টাকা ছাড়া টাকা দিয়ে এরকম অনেক কিছু আছে, বাট বিনা পয়সাও মানে অনেক রয়েছে, তো তোমরা বিনা পয়সাতেও নিতে পারো। এরপর যে অপশানটা আসবে সেটা হচ্ছে পিপ বলে একটা অপশান আছে। এই অপশানটা কি হয়, বাইরের থেকে তুমি ভিডিও বা ছবি এই ভিডিওর মধ্যে অ্যাড করতে পারো। তো এরকম পিপ চিহ্নটাতে ক্লিক করে নেবে, তারপরে দেখো এখানে ভিডিও আছে, ফটো আছে, তো তোমরা যেটা চাও সেটাতে নেবে। তো আমি এখানে একটা ফটোই লাগিয়ে দিচ্ছি। তো দেখো ফটোটা তোমরা এদিক ওদিক টেনে কিন্তু ঠিক জায়গায় লাগাতে পারবে। আর কতটা লাগাতে চাও ফটো সেটা কিন্তু টেনে ছোট বড় করতে পারো। তো যেটুকু লাগবে সেটুকুই তোমরা দিতে পারো। এরপর যে অপশানটা সেটা হচ্ছে টেক্সট। তো আমরা টেক্সট লিখতে পারি, টেক্সট অপশানের জন্য কিন্তু এই টেক্সটে চলে যাব। তো এখানে এখানে লিখবো। তো এই টেক্সট কিন্তু আমরা এদিক ওদিক করতে পারি বা ছোট বড় করতে পারি। এটাও কিন্তু সাইজ অনুযায়ী যে তোমরা কতটা দিতে চাও, কতক্ষণ দিতে চাও, পারলে এক সেকেন্ডও দিতে পারো, আবার পারলে কিন্তু পাঁচ মিনিটও দিতে পারো। তারপরে এখানে স্টিকারও রয়েছে, কোন স্টিকারটা দিতে চাও এটাও কিন্তু সেম, এটাও এরকম ছোট বড় করা যায়। এটাও কতটা টাইম দিতে চাও, এক সেকেন্ড না এক মিনিট, তো সেই হিসাবে কিন্তু তোমরা দিতে পারো। তো এটা করে কিন্তু টিক চিহ্ন করলেই হয়ে যাবে। পর লাস্ট যে অপশানটা দেখাবো সেটা হচ্ছে মিউজিক অ্যাড করব কি করে, কপিরাইট ফ্রি বা যে কোনো মিউজিক অ্যাড করব কি করে, তার জন্য মিউজিকে চলে যেতে হবে। এখানে কিন্তু তিনটে অপশান আছে, ফিচার, my music, তারপরে হচ্ছে এফেক্ট। তো মাই মিউজিকে চলে যেতে হবে। আর এখানে যে দেখো আগে থেকে কিন্তু অনেক ডাউনলোড করা আছে, তো এখান থেকে একটা আমি টিপে নিলাম। এখানে এখানে ইউজ বলে লেখা আছে, এখানে টিক চিহ্ন দিয়ে নেবো। তো এই দেখো গানটা চলে এসছে। এবার আমার যতটা লাগবে বা কোথা থেকে আমি দেবো সেইভাবে কিন্তু এদিক ওদিক করতে পারবো। তারপরে কিন্তু টিক চিহ্নে টিক করলেই কিন্তু গানটা সেট হয়ে যাবে।
ব্যাস আপাতত এইটুকুই। তো আমি যেইটুকু জানি তোমাদের সাথে সেটুকুই শেয়ার করলাম। এরপর কিন্তু আমাদেরকে সেভ করে নেবে, করে নিতে হবে। তো সেভ যে অপশানটা সেখানে সেভ করে নেবে। তো আমি সেভ করব না, এখন হচ্ছে ডাফে রাখবো। তো ওখানে কিন্তু ডাফে এখন রেখে দেবো।
তো বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদেরকে একটু শেখাতে পারি তাহলে ভালো ভালো কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা নতুন ইউটিউব জার্নি শুরু করেছে তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তো অনেক অনেক সময় হয় যে আমরা যখন দেখাই ছোট ছোট, অনেক সময় অনেক কিছু ভুল হয়ে যায়। তো তোমরা কমেন্ট করে জানাবে যে মানে কি দেখতে চাও বা কি মিস্টেক করেছে, সেগুলো কিন্তু অবশ্যই জানাবে। তাতে তোমাদেরকে আমি পরে আর একটা ভিডিও দিয়ে সমস্তটা ভালোভাবে বুঝিয়ে দিতে পারি। তো তখন নোট ডাউন করে নেবো। তো এখন আমি বুঝতে পারছি না যে তোমরা কতটা বুঝেছো, তো তখন আমি নোট ডাউন করে নিয়ে একদম সমস্তটা একদম ভালোভাবে আরো ডিটেলসে ভালো করে বুঝিয়ে দেবো। তো এখনকার মতো ভিডিওটি এইটুকুই। তো যারা এখনো চ্যানেলটিকে আমাকে সাবস তো যারা তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো তাড়াতাড়ি ঝটপট করে দাও। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তারা আমার বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছো। আমরা ইউটিউব জার্নিতে একে অপরের হাত যদি না ধরি তাহলে তাহলে কেউ আমরা সফল হতে পারবো না। তো এখানে আমার ভিডিওটি শেষ করছি। Thanks for watching, tata, good night.